আজকে অত্র অনুষ্ঠানে আমার আলোচনার সংক্ষিপ্ত বিষয়বস্তু রমজানের প্রস্তুতি রমজান কি মাস কেমন মাস কোন মাস কত মহান কত গুরুত্বপূর্ণ কত রহমতওয়ালা কত বরকতওয়ালা কত আল্লাহ সুবাহ দয়া ও ক্ষমা পাওয়ার মাস রমজান মাস রমজান শব্দের শাব্দিক অর্থ হচ্ছে আগুন দিয়ে পুড়িয়ে ছারখার করে দেওয়া মানুষের গুনাহ যেই মাসে পুড়ে ছারখার হয়ে যায় সেই মাসের নাম রমজান মাস রমজান মাসের প্রস্তুতি কেমন হতে পারে একজন মুসলমানের একজন মুমিন রমজান মাসকে লক্ষ্য রেখে কি প্রস্তুতি নিতে পারে রমজান মাসে কি করতে পারে এই আলোচনায় প্রবেশ করার আগে আমাদের জানতে হবে মহান আল্লাহ কি প্রস্তুতি নেন রাসুল সাল্লাহ বলেছেন যখন রমাজান প্রবেশ করে ফতিহাত আবু সামা আসমানের দরজা সমূহ খুলে দেওয়া হয় ফতিহাত আবু আবুল জান্নাহ জান্নাতের দরজা সমূহ খুলে দেওয়া হয় আবু আবু জাহান নামের দরজা সমূহ বন্ধ করে দেওয়া হয় শায়াতিন শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করা হয় কোন মাস আসতেছে রমজান মাস আসতেছে ও রমজান মাস তখন আল্লাহ বলেন তখন আল্লাহ বলেন জান্নাতের সব দরজা খুলে দাও রমজানের সম্মানে আল্লাহ আকবার কোন মাস আসতেছে রমজান মাস মাস কোন আসতেছে রমজান রমজান আল্লাহ বলেন আসতেছে আসমানের সব দরজা খুলে দাও রমজানের সম্মানে আল্লাহ আকবর কোন মাস আসতেছে রমজান আসতেছে রমজান রমজানুল মুবারক যাহা রমজানুল মুবারক রমজান মাস আসতেছে রমজান আল্লাহ বলেন রমজান মাসের সম্মানে জাহান নামের সব দরজা বন্ধ করে দাও আল্লাহ কোন মাস মাস রমজান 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 সব শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করো আল্লাহ আল্লাহর প্রস্তুতি মহা পরাক্রমশালী সত্তা রমজান মাসের সম্মানে রমজান মাসের মর্যাদায় রমজান মাসের মহত্বে মহা পরাক্রমশালী রমজানকে সামনে রেখে আমি আপনি কি প্রস্তুতি নিতে পারি যদি আল্লাহ সুবাহ প্রস্তুতি এত হয় আমার আপনার প্রস্তুতি কি হবে এক নাম্বার প্রস্তুতি রমজানের রমজানের এক নাম্বার প্রস্তুতি হচ্ছে পবিত্র কোরআন পবিত্র রমজান মাস কল্পনা করা যায় না আপনি রমজান মাসে কি করতে পারেন সবচেয়ে জরুরি যে কাজটা করতে পারেন সেটা হচ্ছে পবিত্র কোরআন তেলাওত করা সবচেয়ে জরুরি যে কাজ রমজানের প্রস্তুতিতে যে কাজ আপনি করতে পারেন রমজান মাসে তার মধ্যে সবচেয়ে জরুরি কাজ কি বলেন জন্য আল্লাহ বর্ণনা করবেন যে রমজান কত মহান কত মহৎ কত সম্মানী কত বরকতওয়ালা কত রহমতওয়ালা মাস তার ফজিলত বর্ণনা করবেন তো আল্লাহ বলছেন শাহর ও রমাদ রমজান মাস জানো রমজান মাস কি মাস রমাদন দুনিয়ার মানুষ তোমরা জানো রমজান মাস কি মাস রমজানের ফজিলত আল্লাহ বর্ণনা করবেন কোরআনে রমজানের महत्व বর্ণনা করবেন কোরআনে রমাদন রমজান মাস কি মাস জানো আল্লাজি উংজিলাফি ফীহিল কোরআন এটা ওই মাস যেই মাসে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ গ্রন্থ পবিত্র কোরআন অবতীর্ণ হয়েছে আল্লাহ আকবর তো আল্লাহ রমজানের ফজিলত বর্ণনা করবেন তো রমজানের ফজিলত বর্ণনা করতে গিয়ে কোরআনের কথা বলছেন আমি বুঝাতে পারি এই জানো ওটা কোন প্রোগ্রাম ওই প্রোগ্রামে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আসবে তো আপনি প্রোগ্রামের মহত্ব বর্ণনা করতেছেন প্রোগ্রামে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আসবে তাই কথা মনে হয় বুঝাতে পারিনি জানো এটা কি প্রোগ্রাম ওই প্রোগ্রামের প্রধান অতিথি হচ্ছে বাংলাদেশের প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রীর প্রোগ্রামে আস তোমরা জানো রমজান কোন মাস রমজানের মর্যাদা বর্ণনা করতেছেন আল্লাহ সোহা নামতাআলা কোন গ্রন্থ দিয়ে কোরআন যে রমজান যদি সর্বশ্রেষ্ঠ হয় তো কার বর্গতে কোরান ওই মাসে অবতীর্ণ হয়েছে এই কোরআনের বর্গতে কোরআন কিন্তু সৃষ্টি জীব নয় সৃষ্টি জীবের বরকত থাকে না কোরআন তো আল্লাহ সুবাহ জাত সত্তার অংশ আল্লাহর সিফাত আল্লাহর গুণ তাওরাত আল্লাহর সিফাত নয় নয়বুর নয় বাইবেল নয় ইঞ্জিল সিফাতুম্মিন সিফাত ইল্লাহ নয় আল্লাহর সিফাত আল্লাহর গুণ আল্লাহর জাতের অংশ নয় কি জন্য একটাও কালামুল্লাহ নয় আল্লাহর কথা নয় আল্লাহর কথা তো আল্লাহর জাতের অংশ বুঝাতে পারিনি আল্লাহর বাণী আল্লাহর সত্তার অংশ আল্লাহ ভান কথা বলে নিয়ে তাকাল্লাম ওই কথার আওয়াজ আছে ওই শব্দওয়ালা আওয়াজ ওলা কথা শোনা যায় তো মানুষের কথা বললে কথা মানুষের কথা বলতে পারাটা মানুষের গুণ ঠিক আল্লাহ তাআলা কথা বলেন তিনি কথা বলেছেন তার বলা কথা কোরআনে লেখা আছে তো কোরআন কার জাতের অংশ হলো আল্লাহ তাআলার জাতের অংশ তার তাওরাত জবুর ইনজিল রাসুল আলাইহি সাল্লামের হাদিস যেমন তেমন বুখারি মুসলিম আবু দাউদ নাসাই তিরমিজি যেমন তাওরাত জবুর ইনজিল বাইবেল তেমন বোখারি তিরমিজি আবু দাউদ নাসাই এগুলোতে যে হাদিস আছে এগুলোকে আল্লাহর বাণী এগুলোকে আল্লাহর বাণী না এগুলো আল্লাহর ওহি কিন্তু মোহাম্মদ সাল্লাহামের বাণী আর কোরআনে যা আছে এটা আল্লাহ সুহান নিজের কথা তার বাণী সিফাতুমিন সিফাত তো রমজানের এত মহত্ব এত বড়ত্ব এত বিশাল আয়োজন রমজানকে কেন্দ্র করে রমজান আসছে আসমানের দরজা খুলে দাও রমজান আসছে জান্নাতের দরজা খুলে দাও রমজান আসছে জাহান্নামের দরজা বন্ধ করে দাও রমজান আসছে শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করো জানো রমজান কোন মাস আল্লাদি উং জিলাফি রমজান ওই মাস যেই মাসে কোরান অবতীর্ণ হয়েছে রমজান এত ফজিলতওয়ালা এত মহত এত বরক তোওয়ালা এত রহমতওয়ালা কেন ঐ মাসে কি অবতীর্ণ হয়েছে কোরান অবতীর্ণ হয়েছে লাইলাতুল কদর পৃথিবীর সর্বশ্রেষ্ঠ রাত আল্লাহ সুহান হতালা পবিত্র কোরানি বলেছেন ইন্না আংসালনা হুফি লাইলাতুল কদর ওয়ামা আদরা কামা লাইলাতুল কদর দুনিয়ার মানুষ তোমরা কি জানো লাইলাতুল কদর কি কোন রাত কত গুরুত্বপূর্ণ কত মহৎ কত ফজিলতওয়ালা রাত লাইলাতুল খায়রুম মিন আলফি শাহর লাইলাতুল কদর হচ্ছে হাজার মাস ইবাদত করার চাইতে এক রাতে ইবাদত করলে ওই হাজার মাস চব্বিশ ঘন্টা দিন রাত যদি কেউ হাজার মাস যাব করে যা এই এক রাত এত ফজিলতওয়ালা এত বরকতওয়ালা এত রহমতওয়ালা যে ওই হাজার মাসের ইবাদতের চাইতে এই এক রাতের ইবাদত বেশি নেকি বেশি ফজিলতওয়ালা আল্লাহ তো এত সারা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ রাত তাও আবার হাজার মাস হাজার মাস হিসাব করলে প্রায় আশি নব্বই বছর হয় তো হাজার মাসের এবাদতের চাইতে উত্তম রাতের এবাদত এই রাতের কি এমন গুরুত্ব তো রাতের গুরুত্ব বলতে কি আল্লাহ বলছেন ইন্না আংসাল হুফি কদর লাইলাতুল কদর এত শ্রেষ্ঠ কেন এত মহৎ কেন এত ফজিলতওয়ালা কেন জানো লাইলাতুল কদরে কি অবতীর্ণ হয়েছে জোরে বলেন কি অবতীর্ণ হয়েছে কোরআন অবতীর্ণ হয়েছে তাহলে রমজান সর্বশ্রেষ্ঠ মাস কিসের বরকতে লাইলাতুন কদর সর্বশ্রেষ্ঠ রাত কিসের বরকতে মুহাম্মাদ সাললাلهহ আলাইহি সালাম আফসালুল আম্বিয়া সর্বশ্রেষ্ঠ নবী উলদ আদাম ইবমাল ক আমা এ মাঠে আদম সন্তানের সদার যেইদদিন আল্লাহ সু হানা সামনে মাই আসফা হিন্দাহু ইল্লাহ আল্লাহর সামনে কথা বলতে পাবে না আদম আলহ সালাম আল্লাহর সামনে কথা বলতে পারবে না নুহ আলাই সালাম আল্লাহর সামনে কথা বলতে পারবেন না মুসা আলাই সালাত সালাম আল্লাহর সামনে কথা বলতে পারবেন না ঈসা আলাই সালাত সালাম আল্লাহর সামনে সেই দিন কেউ মুখ খুলার সাহস করবে না ওই দিন মাকাম মাহমুদ সর্বশ্রেষ্ঠ সম্মান দিয়ে আল্লাহ মোহাম্মদ সাল্লাহ আলি আসাল্লামকে কথা বলার সুযোগ দিবেন তো মোহাম্মদ সাল্লাহ সর্বশ্রেষ্ঠ নবী কিসের বরগতে সর্বশ্রেষ্ঠ নবী জানেন এই গ্রন্থ মহম আসলামের উপর অবতীর্ণ হয়েছে এই জন্য আল্লাহ তো রমজান সর্বশ্রেষ্ঠ রাত কোরআন রমজান মাসে অবতীর্ণ হয়েছে এই জন্য রমজানের সব সম্মান কোরআন থেকে এসেছে আল্লাহ কোরআনে বলছেন জানো রমজান কোন মাসরমান রমজান ওই মাস যে মাসে আমি কোরআন অবতীর্ণ করেছি এটাই রমজানের সম্মান এটাই রমজানের সম্মান তোমরা জানো লাইলাতুল কদর হাজার মাসের চেয়ে শ্রেষ্ঠ হাজার মাসের চেয়ে শ্রেষ্ঠ কি জন্য লাইলাতুল কদর ওই রাত যেই রাতে আমি আল্লাহ কোরআন অবতীর্ণ করেছি আল্লাহ তোমরা মোহাম্মদ সাল্লাহ সাল্লাম কেন সর্বশ্রেষ্ঠ নবী মোহাম্মদ কি অবতীর্ণ হয়েছে আর আমরা হতভাগা অধম উম্মত সকল উম্মতের চেয়ে সর্বশ্রেষ্ঠ কি জন্য এই কোরআন আমাদের নবীর উপর অবতীর্ণ হয়েছিল এই উম্মতের জন্য দেওয়া হয়েছিল কোরআন এই জন্য এই উম্মত সর্বশ্রেষ্ঠ তাহলে রমজানের সর্বশ্রেষ্ঠত্ব লত্বাসের সর্বশ্রেষ্ঠত্ব সব কোরআন এখন রমজানে যদি কেউ কোরআনে না পড়ে তার কিসের রমজান হ্যাঁ কেউ যদি রমজানে কি না পড়ে কোরআন না পড়ে আর কিসের রমজান রমজানের সব সম্মান তো কোরআন লাইলাতুল সব সম্মান তো কোরআন গোটা রমজান পার হয়ে গেল একদিন কোরআন পড়েনি কিসের রমজান রমজান কি শ্রেষ্ঠ মাস হাওয়ার যে সম্মান এই সম্মান তো কোরআনের বরকতে শহর রমজান আল্লাজি উনজিলা ফিল কোরআন লাইলাতুল কদর সর্বশ্রেষ্ঠ রাত কোরআনের বরকতে ইন্না আনজালনাহু ফিলায়লাতুল কদর গোটা রমজান মাস পার হয়ে গেল মুসলমান কোরআন পড়েনি কিসের সিয়াম কিসের রোজা কোরআন খুব ভয়ঙ্কর কিতাব লাকা লেখা হজ্যাতুন আলেক আপনি আজকে ফজরের দুই রাকাত সুন্নাত আদায় করেছেন নাকি পাবেন আদায় করেননি গুণা হবে না এসার পরে দুই রাকাত সুন্নাত আদায় করেছেন নাকি পাবেন আদায় করেননি গুনা হবে না কিন্তু এরকম মনে করিয়েন না যে কোরআন পড়লে প্রতি হরফে দশ নেকি আর যদি কোরআন না পড়ি তো কোনো সমস্যা নাই নেয়ামত যত বড় পরীক্ষা তত বড় নেয়ামত যত বেশি পরীক্ষা তত বেশি কোরআনের মতো মহাগ্রন্থ আপনাকে দিয়ে আল্লাহ সম্মানিত করেছে এই উম্মাদকে দিয়ে আল্লাহ সম্মানিত করেছে এখন এত বড় নেয়ামা যেই নিয়ামতের বরকতে রমজান সর্বশ্রেষ্ঠ যেই নিয়ামতের বরকতে লাইলাতুল কদর সর্বশ্রেষ্ঠ যে নিয়ামতের বরগতে মোহাম্মদ ইসলাম সর্বশ্রেষ্ঠ যেই নিয়ামতের বরকতে আমি আপনি সর্বশ্রেষ্ঠ উম্মাদ ওই বই দিয়ে একদিনও খুলে না দেখেন একদিনও পড়ে না দেখেন তো কিছুই হবে না কিছুই হবে না এটা কোনো দিন হতে পারে না রাসূল সাল্লাহ আলী আসাল্লাম বলেছেন কোরআন হজ্জাতুন লাকা ও হজ্জাতুন আলাইকা কিয়ামতের মাঠে কোরআনকে কথা বলার সুযোগ দেওয়া হবে আল কোরআন কোরআন কিয়ামতের মাঠে কথা বলবে ঈশাফের মানুষের জন্য সাফাত করবে কথা বলতে গিয়ে কোরআন হয় হুজ্জাতুন লাকা তোমার পক্ষে কথা বলবে আও হুজ্জাতুন আলাইকা অথবা কোরআন তোমার বিপক্ষে কথা বলবে কোরআন চুপ থাকবে না আমি গিয়ে দাঁড়াবো কোরআন বলবে আল্লাহ এই ব্যক্তি মানাতু আইন নাওম আর রাতের ঘুম নষ্ট করে তোমার কিতাব কোরআন তেলাওয়াত করেছে জান্নাতে দিয়ে দাও আল্লাহু আকবার আর আমি জীবনে কোরআন পড়িনি তো এখন সামনে গিয়ে দাঁড়াবো তো কোরআন চুপ থাকবে না চুপ কোরআন বলবে আল্লাহের বাড়িতে কোরআন ছিল হাজারবার চুমা দিয়েছে বুকে লাগিয়েছে কোনোদিন খুলে পড়েনি